আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবারকাত। সম্মানিত ভাই বোন, রমাদান মাস চলে যাচ্ছে, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। এই যে কয়েকটা দিন বাকি আছে, কিছু সময় আমরা পাচ্ছি, এই জন্য মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করা এবং এই সময়গুলো আমরা কিভাবে আরো বেশি ইবাদতে নিজেকে রত করতে পারি সেই চেষ্টা করা। এখন থেকেই নিয়ত করা যে বাকি যে কয়েকটা দিন আছে, এই বাকি দিনগুলো আমি আপনি যেন মহান রবের ইবাদতের মধ্যেই থাকতে পারি। আরেকটা কথা, ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো মহান রব্বুল আলামিনের কাছে কিছু চাওয়া, তার মানে দোয়া করা। এই মুহূর্তে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ সেটা হলো মহান রব্বুল আলামিনের কাছে সাহায্য চাওয়া, দোয়া করা। আমাকে আপনাকে এটা মনে রাখতে হবে যে দোয়া হলো একটা ইবাদত। সলাত আদায় করা যেরকম একটা ইবাদত, সিয়াম পালন করা যেরকম একটা ইবাদত, ঠিক এরকম ভাবেই আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া বা দোয়া করা এটাও একটা ইবাদত। আমরা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করি, আমরা সিয়াম পালন করি, কিন্তু আমরা অনেক সময় এটা দেখা যায় অলসতার কারণে, শয়তানের ধোকায় অথবা নফসের কুমন্ত্রণায় আমরা মহান রব্বুল আলামিনের কাছে হাত তুলে কান্নাকাটি করে আমরা দোয়া চাবো, দোয়া করব বা আমরা মহান রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইবো, এটা আমরা করি না। অলসতার কারণে আমরা করি না, অথবা আমাদের অভ্যাস নেই, অথবা আমরা দোয়ার যে ফজিলত, দোয়ার যে গুরুত্ব বা দোয়ার যে প্রয়োজনীয়তা, এটা আমরা হয়তো এখনো বুঝতেই পারিনি। দোয়া হলো একটা ইবাদত। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আদ-দুআউ হুয়াল ইবাদাহ, দোয়া হলো ইবাদত। তার মানে দোয়াই হলো ইবাদত। আমরা অবশ্যই অবশ্যই এই কয়েকটা দিন প্রচুর পরিমাণে দোয়া করব মহান রব্বুল আলামিনের কাছে, যেন তিনি আমাদেরকে সাহায্য করেন, আমাদেরকে তিনি ক্ষমা করে দেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেন, আদ-দুআউ মুখুল ইবাদাহ, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। আমাদের সারা শরীরের মধ্যে মাথার মধ্যে মগজ বা মাথা যেরকম ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, ঠিক এরকম ভাবে ইবাদতের জগতে ইবাদতের মগজ হচ্ছে দোয়া। তার মানে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া বা দোয়া করা।
তাহলে আমরা দুটি হাদিস থেকে আমরা এটা জানতে পারলাম, দোয়া হচ্ছে একটা ইবাদত এবং দোয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ইবাদত আমাদের জন্য, যার দ্বারা মহান রব্বুল আলামিন খুশি হয়ে যান বান্দার প্রতি, মহান রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যান বান্দার প্রতি। আর আমরা দোয়া করার মাধ্যমে আমাদের যাবতীয় প্রয়োজন মহান রব্বুল আলামিনের কাছে চাইতে পারি এবং পূরণ করতে পারি। দুনিয়া কি আখিরাত উভয়ের জন্যই আমরা মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করব। দোয়ার চারটি বৈশিষ্ট্য রয়েছে, আমি আপনি এটা খুব ভালোভাবে মনে রাখব। দোয়ার চারটি বৈশিষ্ট্য আছে। এক নাম্বার বৈশিষ্ট্য হলো, আপনি আমি যদি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি তাহলে দোয়া কবুল হবেই হবে, এটা নিশ্চিত দোয়া কবুল হবে। হতাশ হওয়ার কোনো কারণ নেই, হতাশাগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই। আমি আপনি যদি হালাল খাই, সঠিক ইবাদত করি, রিজিক যদি হালাল থাকে, পোশাক, পানীয়, খাদ্যদ্রব্য এগুলো যদি হালাল থাকে, তাহলে অবশ্যই অবশ্যই মহান রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবেন। এই বিশ্বাস আমাদের 100% থাকতে হবে। আর দোয়া কবুল হবেই হবে, এটা নিশ্চিত। তারপর 2 নম্বর পয়েন্ট হলো, দোয়া কবুল হয় তবে বিলম্বিত হতে পারে, দেরি হতে পারে। আমরা অনেক সময় মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আমরা সাহায্য চাই, কিন্তু সাথে সাথে আমরা সাহায্য পাই না বা সাথে সাথেই দোয়া কবুল হয় না। কিন্তু এটার একটা গুরুত্বপূর্ণ দিক রয়েছে। মহান আল্লাহ তাআলা চাচ্ছেন আপনি যেন মহান রব্বুল আলামিনের কাছে আরো বেশি চান, আরো বেশি ইবাদতে রত হন। মহান রব্বুল আলামিন এই দোয়া আপনি যখন চাচ্ছেন, আমি যখন চাচ্ছি, তখন মহান রব্বুল আলামিন আমার আপনার প্রতি তিনি সন্তুষ্ট হয়ে যান, তিনি খুশি হয়ে যান, তিনি এটা আরো চান, আমার বান্দা আমার কাছে আরো চাক, আমি তাকে আরো দিব। এই জন্য দোয়া মাঝে মাঝে বিলম্বিত হয়। দোয়া বিলম্বিত হওয়ার কারণেও আমাদের জন্যই হচ্ছে মঙ্গল, আমাদের জন্যই হচ্ছে প্রশান্তির কারণ। তারপর দোয়া, আমি যখন দোয়া করব তখন সাথে সাথে দোয়া যদি কবুল না হয় বা বিলম্বিত যদি হয়, বা দোয়া আমি করতেছি, এটা আমি জানতেছি দোয়া করতেছি, মহান রব্বুল আলামিন আমার দোয়া কবুল করবেন নিশ্চিত, কিন্তু সেই দোয়া কবুল হচ্ছে না, কিন্তু আমাকে আপনাকে এটা মনে রাখতে হবে, দোয়া করার কারণে আমার অজানা যে বিপদ আছে সেই বিপদ মহান রব্বুল আলামিন দূর করে দেন।
তার মানে সামনের অজানা বিপদ, অজানা যে কোনো সময় আকস্মিক বিপদ আমার আপনার আসতে পারে, সেই বিপদগুলো মহান রব্বুল আলামিন দূর করে দেন, কারণ তিনি সব কিছু জানেন, তিনি সব কিছুর খবর রাখেন, তিনি সব কিছু সম্পর্কে সম্যক অবগত, তিনি সব কিছুর জ্ঞান রাখেন। অতএব আমি আপনি যখন দোয়া করি তখন সেই দোয়া সাথে সাথে কবুল হবে অথবা বিলম্বিত হবে, অথবা আমি আপনি জানি না যে আমার সামনে কি বিপদ আছে, সেই বিপদ মহান রব্বুল আলামিন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। 4 নম্বর বৈশিষ্ট্য হলো দোয়ার, যে দোয়া অবশ্যই অবশ্যই কবুল হয়, আর দোয়া অবশ্যই অবশ্যই দুনিয়াতে যদি কবুল না হয় তাহলে আখিরাতের জন্য আমার আপনার জন্য বরাদ্দ রাখা হবে। আখিরাতের জন্য মহান রব্বুল আলামিন দোয়া রেখে দেন, তিনি সেই বিচারের দিন আখিরাতে আমাদেরকে আযাব থেকে মুক্তি দিবেন, জাহান্নাম থেকে মুক্তি দিবেন, তিনি আমাদেরকে কল্যাণ দান করবেন। এই জন্য হয়তো দোয়া কবুল দুনিয়াতে হচ্ছে না, কিন্তু আখিরাতের জন্য আল্লাহ তাআলা রেখে দিচ্ছেন, যাতে করে আখিরাতে আমি ধরা খেয়ে না যাই, আমি যেন সুন্দরভাবে জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারি। এটাই হচ্ছে দোয়ার বৈশিষ্ট্য। অতএব আসুন আমরা প্রচুর পরিমাণে দোয়া করি। আমি আপনি যখন দুঃখে কষ্টে নিপতিত হই, আমার আপনার যখন দুঃখ আসে, কষ্ট আসে, মানসিকভাবে আমরা যখন পেরেশানি হয়ে যাই, তখন আমরা সবচেয়ে বেশি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করব। আর দোয়া করাই হচ্ছে, মনে রাখবেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা আপনি সৌভাগ্যবানদের মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছেন, যারা মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারে, চাইতে পারে, সাহায্য চাইতে পারে, হাত তুলে কান্নাকাটি করতে পারে, তারা হচ্ছে সৌভাগ্যবানদের মধ্যে অন্তর্ভুক্ত। তাই আসুন এই রমাদান মাসে আমরা মহান রব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি দোয়া করি, নিজের জন্য দোয়া করি, পরিবারের জন্য দোয়া করি, স্ত্রী, সন্তান, বাবা, মা, ভাই, বোন, আত্মীয় স্বজন, পাড়ার প্রতিবেশী, সবার জন্য মন খুলে আসুন দোয়া করি। আল্লাহ তাআলা আমাদেরকে যেন হেদায়েত দান করেন, আমাদেরকে যেন সাহায্য দেন। আমরা মহান রব্বুল আলামিনের কাছেই সব সময় সর্বপ্রথম চাইব, কোনো মানুষের কাছে আমরা চাইব না, কোনো মানুষের দ্বারস্থ আমরা হব না। সর্বপ্রথম বিপদ আসা মাত্রই, কোনো কষ্টে নিপতিত হওয়া মাত্রই আমরা সাথে সাথে মহান রব্বুল আলামিনকে আমরা বলবো। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমাদের পায়ের জুতার ফিতা যদি ছিঁড়ে যায় তাহলে সেই জুতার ফিতা সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছেই চাইতে হবে, তারপর মহান রব্বুল আলামিন আমাদেরকে ব্যবস্থা করে দিবেন। সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে, দুনিয়াতে কল্যাণ, আখিরাতে কল্যাণ, সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে। তাই আমরা প্রচুর পরিমাণে সবচেয়ে বেশি দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো অবশ্যই অবশ্যই কবুল করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দোয়া হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। যে হে আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করুন এবং আখিরাতেও আমাদের জন্য কল্যাণ দান করুন আর জাহান্নামের আযাব থেকে আমাদেরকে রক্ষা করুন। আমরা এভাবে দোয়া করব। আর এই বিশেষ কয়েকটা দিন, রমাদান মাসের এই কয়েকটা দিন শেষ মুহূর্তে আমরা যেন মহান রব্বুল আলামিনের কাছে নিজের পাপগুলো ক্ষমা করিয়ে নিতে পারি, এই জন্য আমরা বেশি বেশি আরও দোয়া করব। সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া এই কয়েকদিনের জন্য সেটা আমরা করতে পারি, সেটা হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমাকে ভালোবাসেন, অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন। এভাবে কান্না কাটি করে মহান রব্বুল আলামিনের কাছে আসুন আমরা হাত তুলে মুনাজাত করি, আমরা আল্লাহর কাছে চাই, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের ডাক শুনবেন, আমাদের এই কঠিন অন্তরকে তিনি নরম করে দিবেন। আপনি যখন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন মনোযোগ সহকারে, তারপর কিছু সময় কোরআনুল কারীম খুলে তিলাওয়াত করুন, হাত তুলে মহান রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করুন, দোয়া করুন। রাতের অন্ধকারে যখন কেউ নেই, রাতের অন্ধকার, তখন আপনি 2 রাকাত সালাত আদায় করুন, সিজদায় পড়ে যান, দীর্ঘক্ষণ সময় সিজদা করুন, কান্নাকাটি করুন, সিজদা থেকে উঠুন, নামাজ শেষ করুন, দীর্ঘ সময় মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করুন। আল্লাহ তাআলার কাছে বলুন, হে আল্লাহ, জীবনে যত পাপ করেছি আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে বদলে দিন, আমি পরিবর্তন হতে চাই। এই রমাদান মাস চলে যাচ্ছে, আমি তো নিজের গুনাহগুলো ক্ষমা করাতে পারলাম না, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি নিজেকে পরিবর্তন করলাম, আমি নিয়ত করলাম আর কোনোদিন অশ্লীলতার মধ্যে আমি যাব না।
অন্যায় কাজ করব না, ফাহশা শয়তানের কাজে আমি নিজেকে লিপ্ত করব না। হে আল্লাহ, আপনি তো গফুরুর রহিম, আপনি তো ক্ষমা করতে ভালোবাসেন, আপনি আমাকে ক্ষমা করুন। আপনি যদি আমাকে ক্ষমা না করেন আমি কার কাছে যাব, কে আমাকে ক্ষমা করবে? আমি তো পাপী, আমি নিজের উপর অত্যাচার করেছি, আমি নিজের উপর জুলুম করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। এভাবে আপনি বলতে থাকুন, অনুশোচনা নিয়ে অনুতপ্ত হয়ে মহান রব্বুল আলামিনের কাছে লজ্জিত হয়ে এভাবে আপনি আমি যদি বলতে পারি, তাহলে মহান রব্বুল আলামিন নিশ্চয়ই নিশ্চয়ই আমার আপনার দোয়া কবুল করবেন। আমাদের অন্তরগুলো মহান রব্বুল আলামিন পরিবর্তন করে দিবেন। দিনের উপর আমরা অবশ্যই অবশ্যই অটুট এবং প্রতিষ্ঠিত থাকতে পারবো। সম্মানিত ভাই বোন, সবশেষে একটা কথা, আপনি দোয়াগুলো আপনার মনের মতো করুন, দোয়া বাংলাতে করুন অথবা আরবিতে করুন, দোয়া করুন, হাত তুলে দোয়া করুন, কান্নাকাটি করুন। মনে রাখবেন দোয়া কবুল হবেই হবে, 100% নিশ্চিত। অতএব আসুন আমরা প্রত্যেকেই দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই মহান রব্বুল আলামিনের কাছেই চাওয়ার তৌফিক দান করুন, দোয়া করার তৌফিক দান করুন, সৎ আমল করার তৌফিক দান করুন, বিদআত মুক্ত, শিরক মুক্ত ইবাদত করার তৌফিক দান করুন। এই রমাদান শেষ হওয়ার আগেই মহান রব্বুল আলামিন যেন আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেন। আমিন ইয়া রব্বাল আলামিন।